উনিশ শতকের চোখ ধাঁধানো ধর্ম ও সমাজ ভাবনা শতাব্দী বদলালেও বদল হয়নি সেই প্রেক্ষাপটের। গোটা দেশের নিরিখে তাই আজও প্রাসঙ্গিক স্বামী বিবেকানন্দ। আজ একশো একষট্টিতম জন্মদিনে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো বীর সন্ন্যাসীকে। সেই উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করল বাগনান হিন্দু মিলন মন্দির ও সরস্বতী আশ্রম। শুক্রবার বাগনান লাইব্রেরি মোড় থেকে শোভাযাত্রা শুরু হয়ে বাগনান শহর পরিক্রমা করে লাইব্রেরি মোড়ে শেষ হয় শোভাযাত্রা। সকলের সঙ্গে বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শোভাযাত্রা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করে বিরোধী দলনেতা। তারপর তিনি বলেন,
এরা এরা পৌরসভার চাকরি চুরি করেছে, আত্মীয়দের চাকরি দিয়েছে, বেকার যুবক যুবতী মেধাযুক্ত তাদের বঞ্চিত করেছে। এর থেকে বড় অপরাধ কিছু হতে পারে না।
দাদা, আগের থেকেও বেশি সিআরপিএফ।
স্বামী বিবেকানন্দের জন্মদিন, স্বামীজি এসেছিলেন যুবকদেরকে পরিপূর্ণভাবে দেশপ্রেমিক এবং তাদের মধ্যে আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করার জন্য। সেই যুবকদের যুবতীদের সঙ্গে যে প্রতারণা করেছেন এই সরকার, শিক্ষা দুর্নীতির পরে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট সবচেয়ে বড় দুর্নীতি। সত্তরটা পুরসভাতে অন্তত দশ হাজারের বেশি চাকরি বেচে দেওয়া হয়েছে এবং একদম বরানগর থেকে শুরু করে মুর্শিদাবাদ পর্যন্ত এমন কোনো পুরসভা নেই যেখানে চাকরি বেচা হয়নি। বিশেষ করে হাওড়া জেলা, হুগলি জেলা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, মুর্শিদাবাদ জেলায় এই দুর্নীতি সবচেয়ে বেশি হয়েছে। সত্তরটা বর্তমান বা প্রাক্তন পুরপ্রধান যুক্ত এবং তাদের এলাকার এমএলএ বা মন্ত্রীরা যুক্ত।
দাদা, ঢোকার সময়ও বাধাপ্রাপ্ত হয়েছে।
এবং সুজিত বসুর শুধু দক্ষিণ দমদমে চাকরি বেচেনি, তিনি কামারহাটি পুরসভায় তার দুজন শ্যালকের দুজন স্ত্রীকে সব নিয়ম ভেঙে খাতা বদলে পার্মানেন্ট চাকরি দিয়েছে। আপনি আজকে গেলেও গোপাল সাহার পুরসভায় দেখে আসবেন। সিবিআই ইনভেস্টিগেশন করেছে হাইকোর্টের অর্ডারে। এই হাইকোর্টের অর্ডার আটকানোর জন্য চোর মমতা ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে গেছিল, সেখান থেকে থাপ্পড় খেয়ে ফিরে এসছে। যা হচ্ছে কোর্ট মনিটরিং হচ্ছে, আর ইডি ঢুকেছে সিবিআইয়ের প্রাইমারি ইনভেস্টিগেশনে মেটেরিয়াল পাওয়া গেছে বলে। পাঁচু গিয়ে বলে এসেছে আমি কিছু খাইনি, সব সুজিত খেয়েছে। এবার সুজিতকে বলতে হবে আমি কিছু খাইনি, চোর মমতা সব খেয়েছে।